দেখুন, একটা কথা বলি, এরা অ্যাকচুয়ালি প্রসিডিওরটা কিছু জানে না। আবেগের বশে পতাকা নিয়ে দৌড়ায় নির্বাচনের কদিন, নির্বাচন চলে গেলে ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরা বোঝে না যে একটা মানুষ যতক্ষণ না তার ভোটার কার্ড স্যালেন্ডার না করে ততক্ষণ সে ডেথ সার্টিফিকেট পায় না। এই বিডিও অফিসে তার ভোটার কার্ড স্যালেন্ডার করবে, এখানে তার রেশন কার্ড স্যালেন্ডার করবে, তারপরে সে তার ডেথ সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে পাবে। তাহলে আপনার কি মনে হয় যে এতগুলো মানুষ তার পরিবারের ডেথ সার্টিফিকেট কত কাজে লেগে এটা আপনি জানেন? তাহলে এতগুলো পরিবারের মানুষ তার ডেথ সার্টিফিকেট ছাড়া তারা চলছে? এরা সারা জীবনেই অভিযোগ করা ছাড়া এদের কোনো রাস্তা নেই। ওরা বুঝে গেছে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাংলায়, আর একদিকে সিপিএমে এই বিজেপির সুকান্ত, শুভেন্দু আর দিলীপ ঘোষের লড়াই। আগামী নির্বাচনে ফলাফল কী হতে পারে এটা বিজেপি আগেভাগে জেনে গেছে, তাই আজকে এই সমস্ত অভিযোগ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওদেরকে একবার জিজ্ঞাসা করুন যে ওরা প্রসিডিওরটা জানে কি না। ভোটার কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, রেশন কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, ততক্ষণ সে তার ডেথ সার্টিফিকেটটা পায় না। এটা ওদের জানা উচিত।
কিন্তু 2023-এর ভোটার লিস্টে সেই নামের তালিকা দেখা যাচ্ছে ওনার।
আমি আপনাকে বলি, আমাদের ব্লকে কম বেশি প্রায় এই যে লাস্ট ভোটার কাজ হলো, এইটুকু ছটা পঞ্চায়েতের মধ্যে প্রায় 8,500-এর ওপরে ফর্ম জমা পড়েছে। ঠিক আছে, আমাদের সরকারি আধিকারিকরা সেগুলো সক্রিয়ভাবে কাজ করেছে। এবারে মানুষ তো সবাই, দু একটা ভুল হতে পারে, পরবর্তীকালে যখন যেটা যেভাবে অভিযোগপত্র জমা পড়েছে আমরা সেটা সেইভাবে রিকভারি করেছি। মানুষ যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা সরকারি আধিকারিক তারা তো কেউ ভগবান না, ভুল হতে পারে, অসম্ভব কিছু নয়। কিন্তু তার মানে এই নয় যে আমরা ইচ্ছাকৃতভাবে শতাধিক মানুষের যারা আছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড ইয়ে রেখে দিয়ে সেই পরিবারগুলোকে আমরা হ্যারাস করবো যাতে তাদের ডেথ সার্টিফিকেট না পায়।
90-তে, 1990-তে মারা গেছেন। এখনো তো ওনার 19 সালে, 19, আচ্ছা 2019 সালে মারা গেছে।
19 সালে মারা গেছে। হ্যাঁ, 2019।
এখনো তো ওনার নাম রয়েছে ভোটার লিস্টে। কি করে সম্ভব? আপনারা কি আবেদন করেননি?
আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই।
মানে 2019 মানে তারপরে আরো দুটো ভোট হয়ে গেছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনি ওনার নামে তো যদি ভোট পড়ে থাকে সেটা আপনারা জানেন?
সেটা না জানবো না কী করে, জানবো কী করে ওটা আমাদের কিছু জানা নেই।
কিন্তু আপনারা আবেদন করেছিলেন,
হ্যাঁ, আমরা পঞ্চায়েতে বলেওছিলাম।
এখনো তো নাম কাটেনি। আপনারা কি
সেটা আমাদের কি ফল্ট আছে, আমরা কী করবো, আমরা তো জানি না সেটা কেটেছে কি কাটেনি।
এই যে রাজ্যে SIR চালু হয়েছে, এতে কি মনে হয় আপনার, ভালো হবে না খারাপ হবে?
সবার ভালো হলে আমারও ভালো হবে।
এসআইআর এর ফলে যেটা হচ্ছে যে বহু মানুষ তাদের নাম বাদ যাচ্ছে এবং মৃত ভোটার, যেটা আপনার মায়ের ক্ষেত্রে হয়েছে,
হুম হুম হ্যাঁ, সে তো মৃত ভোটার তাদের তো ভোট কোনো মতেই হয় না, সেটা তো সবাই জানে।
মানে আপনারা চাইছেন এসআইআর হোক?
সবার ভালো হলে আমার ভালো, আমি চাইবো যে আমি সবার ভালো হোক, তাহলে আমার ভালো হবে।
না, আমি দাদা, সন্ধ্যারানী রায় কে হয় আপনার?
আমার মা হয়।
উনি আছেন, বেঁচে আছেন?
না, 2024 সালে মারা গেছে।
কবে মারা গেছে? 2024-এ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো তো ভোটার লিস্টে নাম দেখতে পাচ্ছি।
ওরা যদি আমরা আবেদন করেছি, আমাদের ডেথ সার্টিফিকেট দিয়েছে পঞ্চায়েত থেকে, যদি না কাটে সেটা তো আমাদের ফল্ট না।
আপনারা কি আবেদন করেননি? আপনারা আবেদন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও আবেদন করেছি, ওরা ডেথ সার্টিফিকেট দিয়েছে, এখন কাটে না, কাটেনি, ভোটের লিস্ট থেকে আমাদের নামটা কাটেনি।
পঞ্চায়েতে গিয়ে আবেদন করেছিলেন? আর কেউ আছে মৃত ভোটার? আর কেউ আছে?
বলছি আমার বাবা আছে, 2023 সালে মারা গেছে, রঞ্জিত রায়,
হ্যাঁ, ওনারও নাম রয়েছে।
ওনার নামও রয়েছে ভোটার লিস্টে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের বাবার নামটা যাতে কাটা হয়, সেই জন্য চাইছি।
এই যে এসআইআর হচ্ছে, তাতে আপনারা কি মনে করছেন?
এসআইআর হচ্ছে, এটা তো ভালো জিনিস, হওয়ার তো দরকার, নাহলে যে হারে লোক সংখ্যা বাড়ছে।
মানে কোনো আতঙ্ক রয়েছে এসআইআর নিয়ে?
না, আতঙ্ক নেই, যাদের আতঙ্ক তারা তো এখান থেকে চলে যাচ্ছে, আস্তে আস্তে সব গুটিয়ে পালাচ্ছে সব।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আমাদের এই 202 নম্বর পার্টের ভয়ঙ্কর পরিস্থিতি। এখানে মৃত ভোটার যদি খোঁজা যায় তাহলে এই 217 নম্বর পার্টে 100-র অধিক ডেড ভোটার আছে। আপনি যদি সরেজমিনে দেখতে যান তাহলে আপনি বাড়ি বাড়ি গেলে দেখতে পারবেন। এখান থেকে আপনি গেলে ডান দিকে বাঁ দিকে যে বাড়িতেই যাবেন না কেন সেই বাড়িতে সব বাড়িতেই মৃত ভোটার আছে। কোনো বাড়িতে একজন, কোনো বাড়িতে দুজন, কোনো বাড়িতে হয়তো তিনজনও পাবেন।
দীর্ঘদিন ধরে এই যে ভোটার লিস্ট, সেখানে নামগুলো রয়েছে বিঘ্নিত ভোটারের, সেই ভোটগুলো কি হতো?
এই ভোটগুলো এরা পঞ্চায়েত ইলেকশানে, বিধানসভা ভোটে, লোকসভা ভোটে এরা এই মৃত ভোটার এগুলো ছাপ মারত। এরা বারংবার বিডিও অফিস, পঞ্চায়েত অফিসে জানিয়ে এসছে, এরা আমাদের এরা ডেট, এরা আধার কার্ড জমা দিয়ে এসছে, ভোটার কার্ড জমা দিয়ে এসছে, তা সত্ত্বেও এদের নাম কাটা হয়নি।
এটা কি কোনো মানে চক্রান্ত বা?
অবশ্যই চক্রান্ত। এটা যারা ক্ষমতাসীন গোষ্ঠী আছে এটা তাদের পুরোপুরি চক্রান্ত। তারা এই মৃত ভোটারের ভিত্তি করেই ইলেকশনে জেতে।
আবার বর্তমানে দেখা যাচ্ছে এসআইআর নিয়ে একাধিক মন্তব্য করছেন, বিরোধিতা করছেন, সেই বিষয়টা কি এই কারণেই?
দেখুন, সোজা কথা হচ্ছে এসআইআরটা হচ্ছে যাদের বৈধ ভোটার, যাদের কাগজপত্র আছে তারা থাকবে, যাদের কাগজপত্র নেই, যারা অবৈধ তারা থাকবে না। যারা এখানে দল, ক্ষমতাসীন দল, এরা চাইছে অবৈধ ভোটারকে বাঁচিয়ে রাখতে, আর আমরা চাইছি যে এখানে অবৈধ ভোটার থাকবে না।
2002 সালেও যখন এসআইআর হয়েছিল তখন দেখা গেছে যে বামফ্রন্টের ভোটের সংখ্যাটা অনেকটাই বেড়েছিল 2002-এর পরে। সেক্ষেত্রে তো ভালো হওয়া উচিত শাসক দলের সেই পরিসংখ্যান অনুযায়ী, তাহলে এত আতঙ্কিত কেন?
দেখুন, আতঙ্কিত বলতে যারা ক্ষমতায়, যখন 2002 সালে ক্ষমতায় ছিল সিপিএম, তারাও কিছুটা এই একই কাজের সঙ্গে যুক্ত ছিল, তারা কিছুটা রেখে গেছে। আর পরবর্তীতে 2011-এ আসার পরে এরাই এখানকার ওপার বাংলাদেশের মুসলিম রোহিঙ্গাদের Aadhaar card, voter card, PAN card বানিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। এখন এই নামগুলো সব বাদ যাবে, এই আতঙ্কে এরা ভুগছে।
কি চাইছেন আপনারা রাজনৈতিক দল বিজেপি?
আমরা চাইছি এখানে যারা অবৈধ ভোটার, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি মুসলিম, তারা এখান থেকে ভোটার লিস্ট থেকে বাদ যাক। যারা এখানকার স্থায়ী মুসলিম তারা অবশ্যই থাকবে, এটা হচ্ছে আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ধর, আমি উত্তর কলকাতা শহরতলি জেলার এক্স সহসভাপতি এবং বর্তমানে কেএনএসডি উত্তর কলকাতা শহরতলির সিএ কনভেনার।